নিজেদের সন্তান সন্ততিদেরকে মসজিদে আকসার জন্য ওয়াকফ করে দেওয়ার আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়ার ফিলিস্তিনের জন্য ওয়াকফ করে দেওয়ার এবং আল্লাহ সুবহান তালার রাস্তায় দিনী দাওয়াতি কাজ করার জন্য ওয়াকফ করে দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন দাউদ আর তালুদ ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেনি ওমর রাজিউল্লাহ তালুক ক্ষমতা দিয়ে বিজয় করেনি সালাহুদ্দিন আইবীয় ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেনি আল্লাহর সাহায্য আল্লাহর করেছিল আল্লাহর সাহায্য দয়া কেন এসেছিল, তাদের মধ্যে ছিল। আজকে আমরা মুসলমানের আল্লাহর সাহায্য চাচ্ছি আমরা কতটুকু দিন মানি আর যারা আমাদের উপর জুলুম করতেছে অত্যাচার করতেছে ওরা ওদের দিন কতটুকু মানে পরীক্ষা করে দেখেন যারা আজ আপনাদের উপর অত্যাচার করতেছে ফিলিস্তিনে ওরা মুখে কয়জন দাঁড়িয়ে রাখে আর যারা নির্যাতিত হচ্ছে তারা কয়জন রাখে পরীক্ষা করেন মাপেন আজ যারা জুলুম করতেছে অত্যাচার করতেছে তারা কয়জন পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে জ্ঞান গবেষণা নিয়ে ব্যস্ত থাকে আর যারা নির্যাতিত হচ্ছে মার খাচ্ছে আমরা মুসলমানেরা আমাদের সন্তানেরা কয়জন ফ্রি ফায়ার পাবজি নেশা মদ জুয়া নিয়ে ব্যস্ত থাকে মাপেন আর তারা কয়জন ব্যস্ত থাকে মাপেন স্লোগান দিয়ে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না মিছিল করে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না কোনোদিন স্লোগান দিয়ে মিছিল করে নবীরা আল্লাহর সাহায্য পায়নি আল্লাহর সাহায্য পেতে হলে ওই তাকোয়া ওই পরহেজগারিতা লাগবে বিশ্বাস না হলে আগে তাদেরকে দেখে আসেন যারা আপনাদের ওপর জুলুম করছে তাদেরকেই দেখে আসে তাদের একশো জনে নিরানব্বই জনের এই বড় দাড়ি আমি নিজে দেখে এসেছি একশো জনে নিরানব্বই জন এই রকম বড় দাড়ি ওরা সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে জুয়াই ওরাই সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে মদে সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে নেশাই আর ওরা দিন ব্যস্ত থাকে জ্ঞান গবেষণার পড়া ওরা চায় আপনাদের ছেলে মেয়েরা যদি নেশাগ্রস্ত হয় নেশাগ্রস্ত হওয়া মানেই গোলাম হয়ে যাওয়া নেশাগ্রস্ত হওয়া মানেই অশিক্ষিত হওয়া আর এরকম লক্ষ কোটি নেশাগ্রস্ত মানুষকে ভেড়ি বকরির মতো পশু পাখির মতো হত্যা করা সহজ নেশাগ্রস্ত জুয়াগ্রস্ত মানুষকে শিক্ষা বিহীন মানুষকে ভেড়ি বকরির মতো হত্যা করা পঙ্গপালের মতো হত্যা করা সহজ এই সারা দুনিয়াতে তাদের ইনভেস্ট যে এদেরকে এগুলোর পিছনে ব্যস্ত রাখ তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে যেন আপনি সন্তান কম নেন ওদের কয়টা সন্তান যান আজকে গিয়ে গণেন যেই দেশ মুসলমানদের উপর অত্যাচার করছে তাদের গড়ে কয়টা করে সন্তান তাদের গড়ে নব্বই পার্সেন্টের যদি ছয়টা সাতটা করে সন্তান না হয়েছে তাহলে সেই দিন আপনি আমাকে এসে বলিয়েন যে আবদুল্লাহ ভাই আপনি তথ্য দিয়েছিলেন ভুল তথ্য গড়ে ছয়টা সাতটা করে সন্তান গড়ে সারা পৃথিবীতে যেখানে তারা আছে এই টার্গেট করে আপনার শিশুকে হত্যা করে কেন গা যায় শিশুকে হত্যা করতেছে টার্গেট ওখানে টার্গেট করে বম দিয়ে হত্যা করতেছে আর এখানে সারা পৃথিবীতে আপনাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এই থিওরি দিয়ে অসংখ্য সন্তানকে হত্যা করতেছে কিন্তু সে সন্তান নিচ্ছে ছয়টা সাতটা দশটা করে বিশ্বাস না হলে আমি দেখে এসেছি এই জন্য বলতেছে আমি না দেখলে আমি আপনাকে এভাবে জোর দিয়ে তাকিদ দিয়ে বলতাম না ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারের সামনে রাত বারোটায় যারা মদ খায় জুয়া খায় সিগারেট খায় ওদের কয়টা সাদা চামড়ার দেখে আসেন আমি নিজে দেখে এসে আপনাকে বলছি কয়টা সাদা চামড়ার সবগুলো মুসলমানের ছেলে মেয়ে আলজেরিয়া মরক্কো আফ্রিকা থেকে গেছে ওরাই বসে থেকে রাত বারোটায় ওখানে আড্ডা দিচ্ছে মদ খাচ্ছে জুয়া খাচ্ছে বিড়ি খাচ্ছে সিগারেট খাচ্ছে নেটিভ নাই বললেই চলে তথা ফ্রান্সের সাদা চামড়া নাই বললেই চলে সারা বিশ্বে মুসলমানদের এই যে ভয়াবহ চারিত্রিক নৈতিক অধপতন। এটা কোথায় থেকে এসেছে এটাও আগে আমি বুঝতাম না এখন ইউরোপ সফরের পরে বুঝি যে কেন আমরা এরকম হয়ে গেলাম এটা আমি এখন ধরে ফেলেছি যে আমাদের ক্যান্সার কোথায় ওই যে আপনারা আশ্চর্য হলেন না যে বানু ইসরায়েল চোখের সামনে দেখল যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে দেখছে পাথর থেকে ঝর্ণা বের হচ্ছে চোখের সামনে দেখছে আসমান থেকে খাবার আসতেছে তারপরও কেমনে বলছে যে আল্লাহর আপনি গিয়ে যুদ্ধ করেন আশ্চর্য না আশ্চর্য বলেন আশ্চর্য কারণ কি জানেন ওই যে দুইশো তিনশো বছর ফেরাউন ওদের ওপর জুলুম করেছে তো জুলুমের ঠেলায় অত্যাচারের ঠেলায় মন হয়ে গেছে ছোট কথা কি আমার বুঝতে পারছেন মানুষ যখন স্বাধীন চলতে পারে না স্বাধীন বলতে পারে না স্বাধীন লিখতে পারে না গোলাম থাকে তখন তার চারিত্রিক বিকৃতি ঘটে তো বানু ইসরাইলেরা তিনশো বছর গোলাম ছিল ফেরাউনের তিনশো বছরের গোলামীতে চরিত্র নষ্ট হয়ে গেছে একটা ধনী ঘরের আদর্শ ছেলে যার টাকার সমস্যা নাই যার বাপমায়ের আদর্শ আছে তার মন মানসিকতা কেমন উদার হবে আর একজন যে মানুষের কাছে চেয়ে চিনতে খায় ভিক্ষা করে খায় তার মন মানসিকতা কত সংকীর্ণ হবে তার চিন্তা কত ছোট হবে আপনার সমাজে বাস্তব দেখতে পাবেন তাহলে যেই বানু ইসরায়েল তিনশো বছর গোলাম ছিল ওর চিন্তা তো এরকমই ছোট হবে কথায় কথায় ছোট উত্তরে আপনি আর আপনার আল্লাগে যুদ্ধ করে মন মানসিকতা ছোট হয়ে গেছে এইবার আসেন মুসলমানদের কাছে আমাদের মুসলমানদের সারা বিশ্বের সবচেয়ে বড় ক্যান্সার মুসলমানদের সারা বিশ্বের সবচেয়ে বড় ক্যান্সার হচ্ছে ঔপনিবেশিক শাসনামল কলোনিয়াল সিস্টেম যারা শিক্ষিত ছেলে পেলে আছে তারা অবশ্যই ঔপনিবেশিক শাসনামল সম্পর্কে কলোনিয়াল সিস্টেম সম্পর্কে পড়বে আজকে আমরা বাংলাদেশের মুসলমানেরা আমাদের যে চারিত্রিক অধপতন নৈতিক অধপতন আমরা যেভাবে কামড়া কামড়ি করি মারামারি করি হিংসা বিদ্বেষ করি বিদেশে উন্নত দেশগুলোতে গিয়ে দেখবেন যে তাদের মধ্যে এগুলো নাই তাহলে আমরা বাঙালিরা কেন সারাদিন নিজেরা নিজেরা কামড়া কামড়ি নিয়ে ব্যস্ত নিজেরা নিজেরা মারামারি নিয়ে ব্যস্ত অথচ ইউরোপ আমেরিকার উন্নত দেশের মানুষজন এগুলো নিয়ে ব্যস্ত না তার একটাই কারণ আমাদের চরিত্র নষ্ট হয়েছে দুইশো বছরে আমাদের ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানদের চরিত্র কত বছরে নষ্ট হয়েছে বলেন তো একটু সবাই বলেন কত বছরে নষ্ট হয়েছে দুইশো বছরে দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছি আমরা দুইশো বছর ব্রিটিশদের গোলামি করার আগে যে মুসলমানেরা ছিল এই ভারতে এই বাংলাদেশে এই পাকিস্তানে তারা আমাদের মতো ছিল না মানে তাদের মন মানসিকতা আমাদের মতো ছোট ছিল না তাদের মন মানসিকতা আমাদের মতো সংকীর্ণ ছিল না ওরা ছিল স্বাধীন চেতা আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে দুইশো বছরে যে দুইশো বছর আমরা ব্রিটিশের অধীনে ছিলাম ছোট হতে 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 কত ছোট হয়ে গেছে সার বলা স্বভাবে পরিণত হয়ে গেছে ইংরেজি শিখতে হবে শিখে চাকরি বাকরি করতে হবে সরকারি চাকরি নিতে হবে ইংরেজি না শিখলে হবে না জন্মগত মেন্টাল গোলামি তৈরি হয়েছে দুইশো বছরে দুইশো বছর যাবৎ গোলাম থাকতে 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 আমরা সারা বাংলাদেশের সব মানুষ মেন্টালি গোলাম মানে গত ষাট সত্তর বছরও আমরা ওই গোলামির ধাক্কা থেকে বেরিয়ে আসতে পারিনি এটা আমি কখন অনুভব করলাম যখন দেখলাম কিরে ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারে যারা সিগারেট খাচ্ছে বিড়ি খাচ্ছে মদ খাচ্ছে সবগুলো মুসলমান কেন কেন মুসলমান ফ্রান্সের সাদা চামড়ার খ্রিস্টানেরা কোথায় তখন তদন্ত করে দেখা গেল এরা ওই দেশের মুসলমান যেই দেশকে ফ্রান্স শাসন করত। দেড়শো দুইশো বছর আমাদের ভারত পাকিস্তান বাংলাদেশকে শাসন করতো ব্রিটিশ এই জন্য আমরা শিখেছি ইংরেজি ফ্রান্স এবার যে দেশকে শাসন করেছে ওরা শিখেছে ফরাসি আমি বুঝতাম না যে মদিনা বিশ্ববিদ্যালয়ে আফ্রিকান কান্ট্রি থেকে আসা আমার ক্লাসমেট সে ফরাসি কেন জানে বাড়ি আলজেরিয়া বাড়ি নাইজেরিয়া জানে ফরাসি ফরাসি তো ফ্রান্সের ভাষা তখন বুঝলাম ওহো আমরা যেমন দুইশো বছর গোলামি করেছি ব্রিটিশের দিয়ে আমরা ইংরেজি শিখেছি জন্মগত গোলাম হয়েছি আরে এরাও তো জন্মগত গোলাম গোটা পৃথিবীর সব মুসলমানই যে জন্মগত গোলাম তখন আমার কাছে সামারি বের হয়ে গেল যে মুসলমানদের ক্যান্সার কোথায় মুসলমানদের ক্যান্সার হচ্ছে প্রায় দীর্ঘ দেড়শো দুইশো বছর যাবৎ সারা পৃথিবীর সব মুসলমান দেশগুলোতে কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির উপনিবেশ ছিল তো যে দেশে যার উপনিবেশ ছিল ওই দেশের মানুষজন ওই দেশে বেশি ইংল্যান্ডে কোন দেশের মানুষ বেশি ভারত পাকিস্তান বাংলাদেশের মানুষ বেশি ভারত পাকিস্তান বাংলাদেশের মানুষের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি ইংরেজি তাহলে ফ্রান্সে কোন দেশের মানুষ বেশি আফ্রিকার মানুষ বেশি তাহলে স্পেনে কোন দেশের মানুষ বেশি মরক্কোর মানুষ বেশি আজকে এখন পর্যন্ত ভাগ্যিস ভালো ব্রিটিশরা আমাদেরকে একটু বেশি স্বাধীনতা দিয়ে গেছিল ফ্রান্স তো আফ্রিকান মুসলমানদেরকে টাকা কেন্দ্রীয় ব্যাংকে রাখার পর্যন্ত স্বাধীনতা দেয়নি ফ্রান্স ওই সমস্ত দেশকে এইভাবে পঙ্গু করে রেখেছে আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোকে যে তোমরা তোমাদের টাকা আমার সেন্ট্রাল ব্যাংকে রাখবা যাতে যে কোনো মুহূর্তে আমি আটকে দিতে পারি তোমরা আমার অনুমতি ছাড়া কোথাও চুক্তি করতে পারবা না যেন আমার বিরোধী কোনো চুক্তি না হয় এইটা হলো মুসলমানদের আজকের এই যে নৈতিক চারিত্রিক অধপতন যে আমাদের ছেলেমেয়েরা সব মদ খাচ্ছে সব জুয়া খেলতেছে গাঞ্জা খাচ্ছে কেন এরকম হয়ে গেল কেন এরকম হয়ে গেছে আর দুইশো বছর ব্রিটিশের গোলামি করেছে ওই গোটা মুসলিম বিশ্বের অবস্থায় এরকম ওইটা আরও ক্লিয়ার আপনি কোথায় দেখতে পাবেন লিবিয়ার ত্রিপলি থেকে দেখবেন পুঁতি রাতে শত শত নৌকা ছাড়ে ইউরোপের উদ্দেশ্যে নৌকাগুলো বাতাস দিয়ে ফুলানো থাকে ওই বাতাস দিয়ে ফুলানো নৌকাতে তিনশো চারশো জন করে উঠে আর এই তিনশো চারশো জনই মুসলমান শুধু বাংলাদেশের মুসলমান না ও ইন্দোনেশিয়া থেকে গেছে আফ্রিকা থেকে গেছে আফগানিস্তান থেকে গেছে পাকিস্তান থেকে গেছে সবই মুসলমান এদের ভাগ্য দুটোই হয় সমুদ্রে ডুবে মরে যাবে আর না হয় ইউরোপের কোনো কান্ট্রি ওদেরকে ভিক্ষা দিবে শরণার্থী হিসেবে লে বাবা থাক এখানে শরণার্থী হিসেবে থাকার জায়গা দিবে। এই নৌকাটা হচ্ছে সারা বিশ্বের মুসলমানদের চিত্র যে সারা বিশ্বের মুসলমানদের চারিত্রিক নৈতিক মেন্টাল গোলামি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে ওই নৌকায় গেলে আপনি দেখতে পাবেন অথচ ওই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর একটা থেকে আর যখন যাচ্ছি ইংল্যান্ড থেকে যখন স্পেনে গেলাম দেখি কোথাও ইংরেজি নাই এক্সিটটা পর্যন্ত ইংরেজিতে লেখা নাই যে আমি যে বের হব এটাই বলতো ইংরেজিতে লেখা নাই হতবা স্পেন থেকে বের হয়ে যখন ফ্রান্সে ঢুকতেছে না ইংরেজি মানে তারা নিজ নিজ ঐতিহ্য ধরে রেখেছে ফ্রান্স তার ঐতিহ্য ধরে রেখেছে স্পেন তার ঐতিহ্য ধরে রেখেছে ব্রিটিশ তার ঐতিহ্য ধরে রেখেছে ঐতিহ্য ছেড়ে দিয়েছে কারা মুসলমানেরা কেন ওই দুইশো বছরের গোলামিতে এদের চারিত্রিক বিকৃতি ঘটেছে এই চারিত্রিক বিকৃতি থেকে উদ্ধার হতে আরো একাতশো বছর সময় লাগতে পারে আরো একাতশো বছর সময় লাগার পরে ওই রকম উঁচু হিম্মতওয়ালা একদল মানুষ যদি আসে উঁচু হিম্মতওয়ালা রকম উঁচু হিম্মতওয়ালা মানুষ ছিল সালাহিন আয়ুবি যেরকম উঁচু হিম্মতওয়ালা মানুষ ছিল আমার ইবনুল খাতাব ওইরকম উঁচু হিম্মতওয়ালা একদল মানুষ যদি আসে যাদের ব্রেন হবে স্বাধীন চেতা আমি আপনাকে বলে যাচ্ছি গোটা মুসলিম বিশ্বের নিরানব্বই পার্সেন্ট মানুষ জন্মগত মেন্টালি গোলাম আমাদের বাংলাদেশের পাকিস্তানের ভারতের সকল মানুষ জন্মগত মেন্টালি গোলাম এরা ওই ট্রমা থেকে ওই দুইশো বছরের ট্রমা থেকে যে দুইশো বছর ব্রিটিশরা আমাদের উপর অত্যাচার করেছিল আমরা বের হতে পারি এটা বের হতে আরও সময় লাগবে আরও একাতশো বছর সময় লাগবে যখন এরকম স্বাধীন চেতা নিয়ে উঁচু হিম্মত নিয়ে মুসলমানদের মধ্যে থেকে মানুষ বের হবে তখন আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন আর ইমান তাকওয়া এবং পরহেজগারিতা থাকবে তখন আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন সম্মানিত উপস্থিতি জেরুজালেম ফিলিস্তিন এবং মসজিদ আকসার উপর এবং মুসলমানদের সামগ্রিক পরিস্থিতির উপর এই লম্বা বক্তব্যের শেষে আপনাদের কাছে আমাদের অনুরোধ আজকে আমরা এখানে যে সম্মেলনটি আয়োজন করেছি এটি দেশব্যাপী আল জামিয়া ফিয়ার যে দাওয়া বিভাগ আছে আর দাওয়া এই দাওয়া বিভাগের অধীনে আমরা দেশব্যাপী মক্তব শিক্ষার প্রজেক্ট হাতে নিয়ে সফর করছি প্রায় চারটে জেলার আমরা একশো ছাব্বিশটা মসজিদ আমি নিজে সফর শেষ করেছি প্রায় আড়াইশোটা মসজিদে আমি নিজে মক্তব উদ্বোধন করেছি আপনাদের গোদাগাড়িতেও আমি সফর দিয়েছি এবং সেই লক্ষ্যেই মূলত ফি সাবিল্লাহ এই প্রোগ্রামগুলো আয়োজিত হচ্ছে এই প্রোগ্রামগুলোতে না বক্তার কোনো স্বার্থ আছে মানে আমরা যারা এসেছি আমাদের কোনো স্বার্থ নয় আমরা ফি সাবিল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি যারা আয়োজন করেছে তারাও ফি সাবিল্লা দিনী দাওয়াতি কাজ বাস্তবায়ন করার জন্য এই প্রোগ্রাম আয়োজন করেছে আর এই প্রোগ্রামের মূল লক্ষ্যই হচ্ছে যে সমস্ত দায়িত্বশীল ভাইরা আছে যারা এখানে দাওয়া ইসলামী সেন্টারে দায়িত্ব পালন করছে তারা আপনাদের এই গোদাগাড়ি অত্র অঞ্চলে বা আরও আশেপাশে মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষাগুলোকে আরও শক্তিশালী আরও জোরদার আরও পাওয়ারফুল করা যায় এটা নিয়ে তারা কাজ করবে যেন মসজিদ ভিত্তিক যে দিন শিক্ষা মুসলমানদের অতীত ঐতিহ্য ছিল এবং মুসলমানদের এই সামগ্রিক অধপতনের তো একটা জিনিস দেখলেন শিক্ষা যে মুসলমানদের কোথাও শিক্ষায় নাই না কুয়েতকাতার বাহরাইন তারা শিক্ষায় পৃথিবীর অন্য কারোর সাথে টেক্কা দিচ্ছে তারা আছে পর্যটন আর বিনোদন নিয়ে দুবাই আছে পর্যটন বিনোদন নিয়ে তাদের কোনো শিক্ষার প্রজেক্ট নাই আমাদের সরকারেরও শিক্ষার কোনো মেগা প্রজেক্ট নাই কনস্ট্রাকশন আর বিল্ডিং নিয়ে আর মসজিদ কমিটি আছে টাইলস আর এসি নিয়ে কারো মাথায় শিক্ষা নাই তো ওই মসজিদের ওই মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবে যে মসজিদের আশেপাশে সবই মদ ঘর আর টাকা থেকে টাকা বাঁচিয়ে যদি ওই সমস্ত সন্তানদের শিক্ষার ব্যবস্থা দিনের দাওয়াতের ব্যবস্থা করত তো মসজিদ না থাকলে খোলা মাঠে অন্তত মানুষ সালাত আদায় করত। তো এই থিমটা নিয়ে আমরা মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করছি এটি জামিয়া আল জামিয়া আসালাফিয়ার একটি অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে দেশব্যাপী দাওয়াতি কাজ করছে এই কাজে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা আমরা কামনা করি আপনাদের মধ্যে আমি জানি না আমাদের দিনী ভাইয়েরা এবং স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে কিনা যারা কাপড় নিয়ে ভেতরে যদি প্রবেশ করে তাহলে আমি অনুরোধ করব ভেতরে প্রবেশ করার জন্য আপনারা অবশ্যই আপনাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবেন এবং কেউ যদি স্থায়ীভাবে আমাদের এই মক্তব্য প্রজেক্টগুলোর জন্য কাজ করতে চান তারাও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আর দাওয়া মানব সেবার যে ফ্রি ব্লাড গ্রুপিং এটাও আপনাদের প্যান্ডেলের পশ্চিম পার্শ্বে চলতেছে ক্যান্সারে আক্রান্ত রুগীদের জন্য ব্লাড কালেকশন চলতেছে আপনারা যারা ব্লাড ডোনেট করতে পারবেন তারা অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন সালাফি কনফারেন্স আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবায় আছে তেইশ ও চব্বিশে নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে সালাফি কনফারেন্স তেইশ ও চব্বিশে নভেম্বর উপস্থিত হওয়ার চেষ্টা করবেন এখান থেকে দিনী ভাইয়েরা যাবে তাদের সাথে সম্পর্ক রক্ষা করে একসাথে একত্রিত হয়ে যাওয়ার চেষ্টা করবেন মাসিক আলী এতেসাম নিয়মিত নেওয়ার চেষ্টা করবেন প্রতি মাসে এখন একটা নতুন লেখা আমার আসতেছে জেরুজালেম নিয়ে যা বললাম তা যদি লিখিত আকারে পেতে চান যে আপনার কাছে ডকুমেন্ট থাকবে তাহলে এই মাস থেকেই মাসিক আল এতেসামে এই লেখাগুলো যা বক্তব্যে বলছি তা পাবেন কয়েক পর্বে এটা চলবে আপনাদের সকলকে আল জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার জন্য এবং আল জামিয়া সালাফের এই দাওয়া বিভাগ আর দাওয়া ইল্লাহ এর দাওয়াতি কাজে বৈঠকি দানে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সবাই আল্লাহর নিকটে দোয়া করি হে আল্লাহ আপনি ফিলিস্তিনি আমাদের নির্যাতিত মজলুম মুসলিম ভাইদের সহযোগিতা করুন আল্লাহ মামিন হে আল্লাহ আপনি ফিলিস্তিনের মুসলিম শিশু মুসলিম নারী এবং পুরুষ যারা মারা যাচ্ছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ আমিন স্টেজে যারা আছে তারাও আপনারা এই বৈঠকি দান হ্যাঁ মহিলাদের ওখানেও বৈঠকি দানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন হেয়াল্লাহ আপনি আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাইদেরকে গায়েব থেকে অদৃশ্য থেকে আপনার মদতের ব্যবস্থা করে দিন আল্লাহ আমিন হে আল্লাহ আপনি মুসলিমদের মধ্যে থেকে সুলতান আনসিরা এমন একজন সৎ সাহসী যোগ্য শাসক পাঠিয়ে দেন যেই যোগ্য শাসক পুনরায় আল নসজিদ এল আকসা সুলতান সালাহুদ্দিন আয়ুবির মতো উদ্ধার করবে আল্লাহ আমিন আর এর জন্য আমাদের মা এবং বোনদের পরহেজগারিতা এবং তাকোয়া খুব জরুরি যখন কোনো সমাজে বেহায়াপনা বেলেল্লাপনা ছড়িয়ে পড়ে তখন ওই সমাজে আর পুরুষ জন্মগ্রহণ করে না কথা কি বুঝতে পারলেন যদিও দানের মধ্যে আছেন যে যখন কোনো সমাজে বেহায়াপনা বেলেল্লাপনা ছড়িয়ে পড়ে তখন ওই সমাজে আর কি জন্মগ্রহণ করে না বেটা ছেলে জন্মগ্রহণ করে না পুরুষ জন্মগ্রহণ করে না সব বেটা ছেলে কিন্তু আসলে মেয়ে ছেলে মানে সবার মধ্যেই মেয়েলি বৈশিষ্ট্য কিন্তু ছেলে পুরুষ মানুষ কিন্তু মেয়েলি বৈশিষ্ট্য কেননা বেহায়াপনা বেলেল্লাপনা ছড়িয়ে গেছে পুরুষ সাহসী সন্তান সুলতান সালাহুদ্দিন আইবির মতো তারেক বিন জিয়াদের মতো ওই মাই জন্ম দিতে পারবে যেই মায়ের তাকোয়া আছে পরহেজগারিতা আছে পর্দা আছে যেই পিতার তাকোয়া আছে পরহেজগারিতা আছে পর্দা আছে তাদের গর্ভে পুরুষ জন্ম নিবে মুজাহিদ জন্ম নিবে সালাহুদ্দিন আইয়ুবি জন্ম নিবে তারেক বিন জিয়াদ জন্ম নিবে আল্লাহ যেন আমাদের মুসলিম মা এবং বোনদেরকে সেই মাপে নিজেদেরকে গড়ে তোলার নিজেদের সন্তান সন্ততিদেরকে মসজিদে আকসার জন্য ওয়াকফ করে দেওয়ার আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়ার ফিলিস্তিনের জন্য ওয়াকফ করে দেওয়ার এবং আল্লাহ তাআলার রাস্তায় দিনী দাওয়াতি কাজ করার জন্য অক্স করে দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ আমিন এবং ওই মাপের সন্তান জন্ম দেওয়ার জন্য তাকওয়া এবং পরহেজগারিতা অবলম্বন করার তৌফিক দান করুক আল্লাহ আমিন এই দোয়া এই দাবি আল্লাহ তাআলার দরবারে রেখে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াকদা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু